কোম্পানি যখন ফর্মড হয়, রেজিস্ট্রেশন হয়, সেই কোম্পানির অনেক ডাইরেক্টর থাকেন। চেয়ারম্যান, এমডির পাশাপাশি আরো অনেকজন ডাইরেক্টর থেকে থাকেন। এক্ষেত্রে দেখা যায় যে কোম্পানি যারা স্টেক হোল্ডার, তাদের শেয়ার হোল্ডার এর পরিমাণটা, শেয়ার হোল্ডিং এর পরিমাণটা একটু বেশি হয়ে থাকে। তো কোম্পানির ক্ষেত্রে দেখা যায় যে কারো শেয়ার হোল্ডার হোল্ডিং এর পরিমাণটা একটু বেশি, সংখ্যাটা একটু বেশি, কারো ক্ষেত্রে কোনো ডাইরেক্টরের ক্ষেত্রে বা শেয়ার হোল্ডারের ক্ষেত্রে শেয়ারের পরিমাণটা একটু কম। তো এক্ষেত্রে যেটা হয়, সাধারণত কোম্পানিতে যাদের শেয়ারের পরিমাণটা বেশি সেসব শেয়ার হোল্ডারগণ সবসময় চান কোম্পানির ডিসিশন মেকিং বোর্ডে অবস্থান করতে। তো এক্ষেত্রে কোরামও মেনটেন করার একটা ব্যাপার থেকে থাকে, সেটা কোম্পানির memorandum of association, article of association উল্লেখ থাকে। যেহেতু কোম্পানি সেই কোম্পানির সেই মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন মেনে কোম্পানিকে চলতে হয়। তো এম ও এ এবং এ ও এ এগুলো মেনটেন করে আপনাকে ধরে নেন আপনার একটা কোরাম রইল এবং সেই কোরাম অনুযায়ী আপনাকে বোর্ড বোর্ডে কোনো ডিসিশন মেনটেন করতে হয় বা অনুমোদন করতে হয়, সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। তো অনেক সময় দেখা যায় যে মাইনরিটি শেয়ার হোল্ডার যারা বা যাদের শেয়ারের পরিমাণ কম সেই কোম্পানিতে, তারা অনেক সময় মনক্ষুণ্ণ হন বা তারা অনেক সময় অনেক ক্ষেত্রে লায়াবিলিটিস নিতে চান না, কারণ তারা বলে থাকেন যে হচ্ছে যে আমরা তো আসলে আমাদের শেয়ারের পরিমাণ কম বা আমরা সেই বোর্ড মিটিংয়ে ছিলাম না, তো আমাদের আমরা লায়াবিলিটিস নিব না। আসলে ব্যাপারটা সেরকম না। আপনার যদি আপনি যদি মাইনরিটি শেয়ার হোল্ডার হন এবং আপনার যদি কোনো রাইটস কোম্পানির যারা হচ্ছে মেজরিটি শেয়ার হোল্ডার তাদের দ্বারা ভায়োলেটেড হয়ে থাকে, আপনার কিন্তু বাংলাদেশের কোম্পানি আইন অনুযায়ী সুরক্ষা পাওয়ার বা প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে। এবং সেটা আপনি কোথায় পেতে পারেন? সেটা আপনি মহামান্য হাইকোর্টে কোম্পানি বেঞ্চে পেতে পারেন। মহামান্য হাইকোর্টে একটি ডেডিকেটেড বেঞ্চ আছে, যেটাকে আমরা বলে থাকি স্পেশাল অরিজিনাল জুরিসডিকশন, যারা হচ্ছে কোম্পানি রিলেটেড এই ম্যাটারগুলো ডিল করেন এবং যেখানে হচ্ছে আপনার মাইনরিটি শেয়ার হোল্ডারদের রাইটস রক্ষা করা হয়। সো আপনারা এটা কখনোই ভাববেন না মাইনরিটি শেয়ার হোল্ডাররা, বা এটা কখনো বলার চেষ্টাও করবেন না যে আপনারা আসলে কম শেয়ার এর মালিক কোম্পানির, সো আপনাদের আসলে কোনো লায়াবিলিটিস নেই। সো এক্ষেত্রে আপনাদের অবশ্যই রেমেডির ব্যবস্থা আছে। হাই।